এবং আমি একজন মা, আমি সারা রাত পড়তে দেখছি তাকে। আমি যখন উঠেছি তখন যে বলছি যে তুমি ঘুমাও, তো সে ঘুমায় নাই, সে পড়াশোনা করছে। তো পড়াশোনা করে এত তার মেধাও যথেষ্ট আছে, কিন্তু সে যদি চান্স না পায় তাহলে সে কষ্টটা কোথায় রাখা যায় বলেন? এটা তো অনেকই মর্মাহত, দুঃখজনক। মানে আমার মেয়েকে তো কালকে আমি মানে ঠিকই রাখতে পারি না যে আমি তো একজন মা, আমি তো অবশ্যই তার সবকিছুই জানি যে সে আরো ভালো পরীক্ষা দিছে এবং সঠিকভাবে রেজাল্টটা কাউন্ট হয় নাই। এবং যদি হাইয়েস্ট হয় 90, তাহলে পরে আপনার কাট নাম্বার কি করে 74 আসে? কাট নাম্বার তো আরো কম থাকার কথা। তো এরকম হলো কেন? এটা আর কি আমার দাবি যে এটা যাতে তারা মেনে নেয়।
আন্টি, আপনার মেয়ে যেহেতু আপনি অনেক কাছ থেকে দেখছেন যে আপনার মেয়ের কষ্ট এবং কিভাবে পড়াশোনা করেছে, একটু যদি শেয়ার করতেন।
জি হ্যাঁ, আমার মেয়ে অনেক কষ্ট করছে। না আমি না শুধু, আমার আত্মীয় স্বজন, আমার মা, আমার যারা আছে ভাই বোন সবাই জানে, সবাই কান্না করতেছে সমানে। এবং আমি একজন মা, আমি সারা রাত পড়তে দেখছি তাকে। আমি যখন উঠেছি তখন যে বলছি যে তুমি ঘুমাও, তো সে ঘুমায় নাই, সে পড়াশোনা করছে। তো পড়াশোনা করে এত তার মেধাও যথেষ্ট আছে, কিন্তু সে যদি চান্স না পায় তাহলে সে কষ্টটা কোথায় রাখা যায় বলেন? এরকম কেন করলো?
একটু
এভাবে কোটার জন্য কি হাজার হাজার মেধাবীরা হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, হারিয়ে যাচ্ছে। যার সামর্থ্য আছে সে প্রাইভেটে ভর্তি করতে পারবে, যাদের সামর্থ্য নাই সে তো প্রাইভেটে ভর্তি করতে পারবে না, তার লাইফটা তো এখানেই শেষ হয়ে যাবে, সে কি করবে?
বলবেন যে এত আন্দোলন সংগ্রামের পরে একটি নতুন সরকার আসলো, তারপরেও এখন কোটার জন্য মেধাবীরা চান্স পাচ্ছে না।
নতুন সরকার তো সরকারেরই যোগ্য না, সে সরকারেরই যোগ্য না। যার কারণ যোগ্য হলে তো আর এই অবস্থা হতো না। আজকে একটা মেডিকেল, একটা লাইফ তো এত কষ্ট করে একটা মেডিকেল স্টুডেন্ট যে কত কষ্ট করে পড়াশোনা করে, সেই ইটা তো তার ভিতরে নাই, সেই অনুভূতিটা তার ভিতরে নাই, থাকলে তো এরকম করতে পারতো না।
কিছুদিন আগে আন্দোলন হলো, একটা গণ অভ্যুত্থান হলো দেশে, এই যে শত শত শিক্ষার্থী মারা গেল।
হ্যাঁ, কোটা বাদ দেওয়ার জন্য হলো, সেই কোটাটা তো রেখেই দিছে। তা একজন স্টুডেন্ট 35-40 পেয়ে চান্স পাইছে, ঢাকা মেডিকেলে ঢুকছে, তো সে কি ডাক্তার হবে? সে তো নারী কাটা ডাক্তার হবে, সে তো মানে জানিয়ে বুঝে ডাক্তার হচ্ছে না। তো এক্ষেত্রে তো দেশের জাতির সবার জন্যই ক্ষতিকর।
আমরা বিভিন্ন সময় কিন্তু ভুল চিকিৎসায় হচ্ছে মৃত্যু দেখতে পাচ্ছি, এটা কি এই কারণে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এই কারণেই, এটা এই কারণেই, এসব কারণেই।
ওকে ধন্যবাদ।
এখন তারাও বলতেছে, বাট তারা হয়তো বা মিডিয়ার সামনে বলতেছে না, তাদেরও উচিত মিডিয়ার সামনে বলা যে এরকম ভাবে ভুল অ্যান্সার কাউন্ট করা বা এরকম একটা জাতীয় পরীক্ষাতে এরকম করা ঠিক না, এরকম সঠিকভাবে নির্ণয় করাই উচিত আমার যা মনে হয়।
আপনি এখন কি চাচ্ছেন আসলে, দাবিটা কাদের কাছে বা বলার কি আসলে?
আমার পুরো সিস্টেমের উপরেই আমি ধিক্কার জানাই, মানে এই সিস্টেম কোনোভাবেই মানার মতো না। আর এখন আর কি চাবে, এখন তো ওরা অনেক বড় একটা ব্লান্ডার করছে, এটা কিভাবে ঠিক করবে সেটা ওরাই ভালো জানে, বাট এটা ঠিক করা দরকার, মানে সব দিক দিয়ে ঠিক করা। কোটা তো অবশ্যই করা দরকার, কিন্তু যেই রেজাল্ট উল্টাপাল্টা করছে এটাও ঠিক করা দরকার। এটা তো অবশ্যই মানে মেনে নেওয়ার মতো না, এটা তো যে কেউই বলবে মেনে নেওয়ার মতো না, তো ওইটাই, এটা কিভাবে মানা যায়?